ফেসবুকের নতুন আপডেট এসেছে। আপনি যদি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনি যদি ফেসবুকের মাধ্যমে টাকা ইনকাম করতে চান, আপনি যদি ফেসবুকে সফল হতে চান, তাহলে ফেসবুকের এই আপডেটগুলো আপনাকে মাস্ট বি মানতে হবে। ফেসবুক বারবার আপডেট দিচ্ছে যে আপনি কিভাবে কাজ করলে কিভাবে আপনি তাদের এই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পাবেন। ফেসবুক কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে। দেখুন, ফেসবুকের যে নতুন আপডেট, এই আপডেটে আপনাকে মাস্ট বি এগুলো কিন্তু মানতে হবে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকের মধ্যে রয়েছেন এবং পুরাতন রয়েছেন, যে ধরনের কন্টেন্ট ক্রিয়েটর থাকেন না কেন, আপনার এই মাস্ট বি এই নিয়মগুলো কিন্তু আপনাকে মানতে হবে। চলুন আপনাদেরকে আমি স্পষ্টভাবে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে ফেসবুকের নতুন আপডেট কি বলতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, সেই জন্যই কিন্তু ফেসবুক বারবার আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে আমরা তাদের এই কন্টেন্ট মনিটাইজেশনটি কীভাবে পেতে পারি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান। দেখুন, ফেসবুক কিভাবে ইনকাম করবেন তারা কিন্তু বারবার বলতেছে, তাদের কিভাবে গাইডলাইনগুলো মানতে হবে এবং কোন কাজগুলোর প্রতি আপনাকে বেশি ফোকাস দিলে আপনি তাদের কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে পারেন। চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালে তাদের আপডেটগুলো দেখানোর চেষ্টা করব। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তী সময় কিন্তু আপনার বা আপনার বন্ধুবান্ধব অনেকেরই কিন্তু কাজে আসতে পারে। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। ফেসবুক কিন্তু বারবার নতুন আপডেট দিচ্ছে। এই নতুন আপডেটের মাধ্যমে আমাদের কি বোঝাচ্ছে, ফেসবুক এখানে দেখতে পাচ্ছেন আবারও একটি কিন্তু নতুন আপডেট দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে to monetize on Facebook it's not just about creating great content, মানে তারা স্পষ্টভাবে বলছে শুধু গ্রেট কন্টেন্ট বা ভালো কন্টেন্ট দিলেই যে আপনি ফেসবুকের মধ্যে সফল হবেন বিষয়টি এমন না। আপনাকে তার পাশাপাশি যে কাজগুলো করতে হবে, your content has to meet the requirements too, that means having a real established presence, following Facebook's terms on service and staying within community standards. But what does that all actually mean? Here is a quick breakdown. মানে এগুলো বোঝার জন্য আমাদেরকে কিন্তু এখানে নিচে দুটি কিন্তু অপশন দিয়েছে। স্পষ্টভাবে তারা এখানে বলতেছে যদি আপনি ফেসবুকের মধ্যে সফল হতে চান তাহলে আপনাকে এক নাম্বার যে বিষয়টি, অরিজিনাল কন্টেন্টের প্রতি আপনাকে মাস্ট বি ফোকাস করতে হবে। আপনি অরিজিনাল কন্টেন্ট আপনাকে দিতে হবে যদি আপনি সফল হতে চান। দুই নাম্বার যে বিষয়টি রয়েছে যে এখানে content can Not be harmful, violent and hateful. এই কন্টেন্টগুলো যদি আপনি দেন, এখানে যেটা বলতেছে যে আপনি উত্তেজনামূলক বা এমন কিছু ভিডিও আপলোড করছেন যে ভিডিওগুলো মানুষের ক্ষতি করবে, এই ধরনের ভিডিও বা যেগুলো প্রতিহিংসামূলক ভিডিও, এই ধরনের ভিডিও কিন্তু এখানে দেওয়া যাবে না। এবং এমন কিছু ভিডিও দেওয়া যাবে না যেগুলো তাদের ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে যায়, এই সমস্ত ভিডিও দেওয়া যাবে না। এবং ওই ভিডিওগুলো দেওয়া যাবে না যেগুলো আপনার দর্শক পছন্দ করতেছে না, সেই ভিডিওগুলো কিন্তু আপনাকে দেওয়া যাবে না। আপনি যদি এগুলো দেন তাহলে আপনি তাদের যে মনিটাইজেশন সিস্টেমটি রয়েছে সেখান থেকে কিন্তু আপনি বঞ্চিত থাকবেন। তারা কিন্তু এই লাইনটি কিন্তু স্পষ্টভাবে বলেছে। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে অরিজিনাল কন্টেন্ট যদি আমরা দেই সেক্ষেত্রে যারা ডুয়েট ভিডিও করছে তাদের কী হবে। দেখুন ভাই, ডুয়েট ভিডিও যদি আপনি ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন পেতে চান তাহলে আপনার ডুয়েট ভিডিওটা এমনভাবে করতে হবে যেন ফেসবুকের যে রোবোটিং সিস্টেম রয়েছে তারা যেন কোনোভাবেই ধরতে না পারে যে এটা আপনার ডুয়েট ভিডিও বা অন্যের কোনো ভিডিও আপনি কপি করে আপনার পেজের মধ্যে আপলোড করছেন। আপনাকে এমনভাবে এডিট করতে হবে যেন আপনার তারা বুঝেই ফেলে যে এটা একবারে কি নতুন কন্টেন্ট, তাহলে কিন্তু আপনার এই কন্টেন্টের কোনো সমস্যা হবে না। এবং 3 নাম্বার যে বিষয়টি কিন্তু বলেছে তারা এখানে কিন্তু এটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ যে a must reside in an eligible country. আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে আপনি যে কান্ট্রিতে রয়েছেন সে কান্ট্রিতে আসলে ফেসবুকের যে মনিটাইজেশন সিস্টেমটা এটি চালু রয়েছে কিনা। দেখবেন যে অনেক কান্ট্রিতে কিন্তু চালু নেই, যেমন কুয়েতে চালু নেই, পাশাপাশি অন্য কিছু দেশ আছে যেগুলোতে এই ফেসবুকের মনিটাইজেশন সিস্টেমটা কিন্তু চালু নেই। আর এই বাংলাদেশের মধ্যে কিন্তু আমাদের মনিটাইজেশন সিস্টেমটি চালু রয়েছে, আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। সেক্ষেত্রে কিন্তু এটি কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং খেয়াল করতে হবে আপনি যে কান্ট্রিতে রয়েছেন সে কান্ট্রিটা আসলে এলিজিবল কি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।